নমস্কার বন্ধুরা, ভগবানের বাণী চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। একটি সন্তানের জীবনে তার মা সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ। মায়ের সুশিক্ষাতেই একটি সন্তান আত্মমর্যাদা সম্পন্ন ও উচ্চ চেতনাযুক্ত হয়ে ওঠে। বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ, যিনি সমগ্র বিশ্বে বরণীয় সুমহান মনীষী, তার মায়ের দেয়া এমন কিছু শিক্ষা তিনি ছোটবেলা থেকে পেয়েছিলেন যার জন্য তিনি এত মহান হতে পেরেছিলেন। বন্ধুরা, আজকের ভিডিওটিতে আপনাদের সাথে বলবো স্বামী বিবেকানন্দের এই সুমহান হয়ে ওঠায় তার মায়ের ভূমিকা কী ছিল, যেটা জানলে আমাদের, বিশেষ করে মায়েদের খুব সুবিধা হবে সন্তানকে সাফল্যের পথ দেখাতে। আসুন জেনে নিই স্বামীজির জীবনের সেই অমূল্য কিছু কথা। নরেন্দ্রনাথের মা ভুবনেশ্বরী দেবী ছিলেন একজন মহিষী নারী। তার শিক্ষা দেওয়ার পদ্ধতি ছিল অদ্ভুত। নরেন অর্থাৎ আমাদের সকলের স্বামী বিবেকানন্দ, তিনি বহুবার বলেছেন, আমার জ্ঞানের বিকাশের জন্য আমি আমার মায়ের কাছে ঋণী। মায়ের উপদেশের পরিপূর্ণ রূপ নরেন্দ্রনাথ দেখেছিলেন গুরু শ্রী রামকৃষ্ণের মধ্যে। মা ও গুরুদেব উভয়ের মধ্যে যে সত্যনিষ্ঠার আদর্শ তিনি দেখেছিলেন, স্বীয় জীবনের প্রতিটি পদক্ষেপে তিনি রূপায়িত করেছিলেন। পরবর্তীকালে তাই বিবেকানন্দের কাছ থেকে জগৎ শুনেছে এই বাণী, সত্যের জন্য সব কিছু ত্যাগ করা যায়, কিন্তু কোনো কিছুর জন্যই সত্যকে ত্যাগ করা যায় না। ভুবনেশ্বরী দেবী নরেন্দ্রনাথকে আরও একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দিয়েছিলেন, তা হল, আজীবন পবিত্র থেকো, নিজের মর্যাদা রক্ষা করো এবং কখনো অন্যের মর্যাদা লঙ্ঘন করো না। খুব শান্ত হবে, কিন্তু আবশ্যক হলে হৃদয় দৃঢ় করবে। মায়ের এই শিক্ষা গুণে ছোটবেলা থেকে স্বামীজি শিখেছিলেন কিভাবে আত্মসম্মান রক্ষা করে চলতে হয়, অপরকে সম্মান করতে হয়, মানুষকে কিভাবে ভালোবাসতে হয়। তার মায়ের এমন শিক্ষাদানের গুণেই তো স্বামীজির মতো এত মহান মানুষকে আমরা আমাদের মাঝে পেয়েছি। স্বামীজি নিজেকে শ্রদ্ধা করতেন, শ্রদ্ধা করতেন নিজের দেশ ও জাতিকে। তাই তো বিদেশে পাশ্চাত্য সভ্যতার বৈভবের মুখোমুখি দাঁড়িয়েও তার মনে কোনো হীনমন্যতার বোধ জেগে ওঠেনি। সর্বদা ভারতীয় সংস্কৃতি ও ঐতিহ্যের মহিমা তিনি সগর্বে ঘোষণা করেছেন।
বন্ধুরা, স্বামীজি সম্পর্কে বলতে শুরু করলে আর থামাই যায় না, কোনটা বলবো আর কোনটা বলবো না, কিছুই যেন বাদ দেয়া যায় না। এই সম্পর্কে আরও একটি কথা বলি। মাতা ভুবনেশ্বরী দেবীর অসাধারণ শিক্ষাতে স্বামীজির হৃদয় করুণায় পূর্ণ ছিল। হৃদয়ে করুণার উদ্রেক হলে বেদ বেদান্ত কিভাবে তুচ্ছ হয়ে যায় তা স্বামীজির জীবনে আমরা বারবার দেখতে পাই। শিকাগো ধর্ম মহাসভায় প্রথম দিনের বক্তৃতাই স্বামীজিকে আমেরিকার জনসাধারণের কাছে বিখ্যাত করে তুলেছিল। প্রথম দিনের বক্তৃতার পর রাত্রে আমেরিকার বিরাট এক ধনীগৃহে রাজকীয় সম্মানের সঙ্গে তাকে রাখা হয়। কিন্তু ওই বিলাস বৈভবের মধ্যেও তার মনে পড়ে গেল ভারতবর্ষের সাধারণ মানুষের দুঃখ দুর্দশার কথা। সঙ্গে সঙ্গে সমস্ত মান সম্মান জাঁক জমক তার কাছে অসহ্য মনে হতে লাগলো। গভীর দুঃখে তার মন ভরে উঠল। পালকের শয্যা তার গায়ে কাঁটার মতো বিঁধতে লাগলো। বিছানা ছেড়ে তিনি মাটিতে এসে শুলেন আর কান্নায় ভেঙে পড়ে বলতে লাগলেন, মা, আমার দেশ যখন চরম দারিদ্র্যে ডুবে আছে তখন মান যশের আকাঙ্ক্ষা কে করে? আমরা ভারতবাসীরা কি গরিব, কি দুর্দশারই মধ্যে আমরা এসে পড়েছি। এক মুঠো ভাতের অভাবে আমাদের লক্ষ লক্ষ মানুষ মারা যায়, আর এদেশের লোকেরা ব্যক্তিগত স্বাচ্ছন্দ্যের জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করে। ভারতের জনসাধারণকে কে উঠাবে? কে তাদের মুখে অন্ন দেবে? মা, দেখিয়ে দাও কিভাবে আমি তাদের সেবা করতে পারি। ভারতবর্ষের এই দুঃখ দুর্দশার কথা ভেবে তিনি সেই রাত্রে কান্না শুরু করে দিয়েছিলেন। দেশের জন্য যন্ত্রণা, দেশের জন্য ভালোবাসা যেন শরীর ধারণ করে স্বামীজির মধ্যে জীবন্ত হয়ে উঠেছিল। হ্যাঁ, এমনটাই ছিলেন আমাদের স্বামীজি। দেশের জন্য ও দেশবাসীর দুঃখ দুর্দশার কথা শুনলে ও ভাবলে তিনি অশ্রু বিসর্জন করতেন, বড় কষ্ট পেতেন। তখন বেদ বেদান্তের সমস্ত ব্যাখ্যা তার কাছে তুচ্ছ মনে হতো। স্বামীজির মতে হাজার হাজার মানুষের জন্য নিজের সর্বস্ব উৎসর্গ করাই হল বেদান্ত ধর্মের সারমর্ম। অনেক বেদজ্ঞ পণ্ডিত আছে, কিন্তু তাদের মধ্যে কজনই বা মানুষের দুঃখ দুর্দশার কথা ভাবে, তাদের জন্য নিজের জীবন উৎসর্গ করে। বেদজ্ঞ পণ্ডিত বলে নিজেদের মহিমা প্রচার করতেই তো অনেকে ব্যস্ত থাকে, কিন্তু বেদান্ত ধর্মের সারমর্ম যে মানুষের জন্য নিজের জীবন উৎসর্গ করা, এই সহজ কথাটাই তারা পালন করে না। এই জন্য তারা সমগ্র জীবনে বেদজ্ঞ পণ্ডিত হয়েও একটা ক্ষুদ্র পরিসরে জীবন কাটায়। কিন্তু Swamiji বেদান্ত ধর্মের সারমর্ম বুঝেছিলেন। মানুষের জন্য সর্বস্ব উৎসর্গ করা, এটা তার সমগ্র জীবন ধরে তিনি করে গেছেন। তাই তো তার মহিমা সর্বজন বিদিত। দেশ দেশান্তরে তিনি পরিব্যাপ্ত হয়ে আছেন, মানুষের অন্তরে তিনি আছেন। আর যারা তাকে একবার অন্তরে উপলব্ধি করবে, তাদের দ্বারাও এই দেশ ও দেশবাসীর মানুষের কল্যাণ সাধন হবে। উচ্চ চেতনা সম্পন্ন মানুষ গড়ে উঠবে, সমাজের কলুষতা দূর হবে তাদের দ্বারাই। বন্ধুরা, স্বামীজির এই মহান জীবনধারার শুরুটা তার মায়ের হাত ধরেই। মায়ের সুশিক্ষাতেই সবটা পূর্ণতা পেয়েছিল। আমরাও আমাদের সন্তানের উন্নতির জন্য শুধু টাকা পয়সা খরচ না করে যদি মা ভুবনেশ্বরী দেবীর মতো কিছু সুশিক্ষা, সদুপদেশ দিয়ে সন্তানকে গড়ে তুলতে পারি, তাহলে আমাদের সন্তানেরা হয়ে উঠবে আত্মমর্যাদা সম্পন্ন ও উচ্চ চেতনাযুক্ত, যার দ্বারা তার উন্নতি কেউ ঠেকাতে পারবে না, জগতও তার কাছে মাথা নত করবে। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি ভিডিওটি দেখে উপকৃত হয়েছেন, আর অন্যরাও যাতে উপকৃত হয় তাই ভিডিওটি শেয়ার করবেন প্লিজ। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।